শুভ সন্ধ্যা। যদিও সন্ধ্যার এখনো আবরণ পড়েনি, রৌদ্রের হালকা ছোঁয়া এখনো অবধি আছে, না ঠান্ডা না গরম, একটা নাতিশীতোষ্ণ ওয়েদারের মধ্যে যাচ্ছি আমরা। সুন্দর বসন্তকাল, সারা বছর আমরা যেটা অপেক্ষা করে থাকি যে না গরম লাগে না ঠান্ডা লাগে। যদি এইরকম একটা ওয়েদার হতো, না আমাদের এসি কিনতে হতো, না ফ্যান কিনতে হতো, না চা তোষক কম্বল কিনতে হতো, সোয়েটার কিনতে হতো। এমন অনেক দেশ আছে যেখানে এরকম নাতিশীতোষ্ণ আবহাওয়ামণ্ডল সারা বছর পাওয়া যায়। They are very lucky than us. But ভারতবর্ষই একটা মাত্র দেশ যেখানে সারা বছরে ছয়টা ঋতু চেঞ্জ হয়। ইয়েস, আমরা হয়তো অনেকেই জানি না এটা। আর বাকি অন্যান্য কান্ট্রিতে দুটো ঋতু, অথবা কারো কোনো কোনো কান্ট্রিতে একটা ঋতু, কারোর চারটে, ছয়টা ঋতুতে পরিবর্তন হবার দেশ একমাত্র ভারতবর্ষ। এই দিক দিয়ে we are very lucky, আমরা সব রকমটা সারা বছরে পাই। ঠিক তো যাই হোক, অন্যান্য দিনের মতো আজকেও কারা কারা ঘুমাননি হাত তুলে ফেলুন আর ফোন করে ফেলবেন, কারণ বিকেল পাঁচটার সময় প্রেজেন্টেশন রাখি না কেন, আপনাদের সঙ্গে একটু আলাপ আলোচনা কথাবার্তা, যাদের খুব সিরিয়াস কেস হয় তাদের বলে দিই আবার সাতটায় আসুন, ঠিক। কিন্তু সন্ধ্যে সাতটায় প্রেজেন্টেশন থাকে, যেমন আজকে অসাধারণ প্রেজেন্টেশন আছে, আছেই, আমি বসে থাকি না। আপনারা ভ্যালেন্টাইন করেছেন, গোলাপ দিয়েছেন, আমি বসে বসে প্রেজেন্টেশন বানিয়েছি, আর সেই প্রেজেন্টেশনটা আজকে সন্ধ্যা সাতটায় দেখবেন, জাস্ট অ্যামাজিং। এর আগে আপনি এই ধরনের প্রেজেন্টেশন কোনোদিন দেখেননি, কারণ আমি যেগুলো আনি খুব একটা কারোর সঙ্গে মেলে না, সেটা যে কোনো ডক্টরের সঙ্গেই হোক, মেলে না এই প্রেজেন্টেশন। এর আগেও আপনাদের বোধহয় দেখিয়েছিলাম খনার বচন, সেটাও যে মানুষের স্বাস্থ্যের দিক দিয়ে কাজে লাগানো যেতে পারে, ইয়েস, ওটাও কারোর সঙ্গে মেলাতে পারবেন না। স্নেক বাইট, সাপের ছোবল, বাপুরাম সাপুড়ে দেখিয়েছিলাম, মনে আছে নিশ্চয়ই। তো এরকম এক একটা মাঝে মাঝে আমারও লিস্টের মধ্যে সুপার ডুপার হিট শো চলে আসে কিন্তু, মানে হাউসফুল শো। আজকে ওই রকম একটি হাউসফুল শো থাকবে সন্ধ্যে সাতটা থেকে। ফার্স্ট কলার আজকের, নমস্কার।
হ্যালো।
হ্যাঁ দিদি ভাই বলুন।
হ্যাঁ বাবু, আমি আপনার সাথে একটু কথা বলতে চাই।
নিশ্চয়ই।
হ্যাঁ ডাক্তারবাবু, হ্যাঁ হ্যাঁ বলছি আমার আমার ডাক্তারবাবু আজকে
হুম,
বছর ধরে মানে আমার এরকম।
কেটেই গেল। আপনার মনে হয় টাওয়ার মিস্টেক হচ্ছে দিদিভাই। আপনি বাড়ির বাইরে বা কোনো বারান্দায় বা জানলার কাছে বা একটু দরজার বাইরে চলে আসুন। হ্যাঁ, কারণ টাওয়ারটা মিস্টেক হচ্ছে, কেটে কেটে কাট কাট সাউন্ড আসছে। হুম, নো প্রবলেম, আছি আমি, আবার করুন। তো যারা যারা জেগে আছেন চলে আসুন ফোনে, কারণ এই বিকেলের সময় চায়ের কাপ হাতে নিয়ে হালকা হালকা চুমুক দিতে দিতে কথা বলা যাক। দেখবেন অনেক বড় প্রবলেম সলিউশন হয়ে গেছে। এমন অনেক মানুষ টিভির পর্দার সামনে বসে আছেন যারা দীর্ঘ বছর ধরে অনেক ডাক্তারের কাছে খরচা করছেন। আমার ছোট্ট একটা হোম রেমেডি হয়তো আপনার ওই অত টাকার খরচা বন্ধ করে দিতে পারে। হ্যাঁ, প্র্যাকটিসটা আমি খুব একটা নর্মাল করি না, বেশ সাংঘাতিক, কারণ ডাক্তারি প্র্যাকটিসটা এখনও অবধি সেটা অনুষ্ঠানে হোক বা কালকে যেমন ভ্যালেন্টাইন্স ডে গেছে, একটা ছুটির মরশুম, শবে বরাত ছিল, আবার সরকারি ছুটির দিন, এত কিছু হওয়া সত্ত্বেও আমাদের ইউনিটে কিন্তু চেম্বারে পেশেন্টের কমি থাকে না। ঠিক, হ্যাঁ, এখন কমিয়ে দিয়েছি কারণ বয়স তো বাড়ছে। আজ থেকে পনেরো বছর কুড়ি বছর আগে যা দেখেছি এক এক দিনে আশি একশো দেড়শো অবধি, ঠিক, কিন্তু না, এখন একটা অ্যাভারেজ রেখে দিয়েছি, ফিফটি অ্যাভারেজ, ওর বেশি আর দেখবো না। বয়সটা তো বাড়ছে, কমছে না তো, ঠিক। এবং একটু কম পেশেন্ট দেখলে দেখেছি অনেক কনসেন্ট্রেশন নিয়ে ধীরে সুস্থে দেখা যায়, তাড়াহুড়ো করি না। না, আমার চেম্বারে আমি রুগী দেখাই, কোনো তাড়াহুড়ো করতে পারি না, পসিবলও না। তাতে একটু বাইরে চিৎকার চেঁচামেচি হয়ে যায় যে এই ভেতর ঢুকেছে এতক্ষণ ধরে কেন, বাবা আপনিও যখন আসবেন তখনও আপনার এই টাইমটা লাগবে, ঠিক। তো সেই জন্য যারা মনে করছেন যে না ডক্টর সেনের চেম্বারে যাওয়া যেতে পারে, তাহলে কোনো দ্বন্দ্ব দ্বিধা কিছু ভাবতে হয় না, সরাসরি চলে আসবে। যেমন আজকে বারাসাত চেম্বারে আছি, এই এতক্ষণ পেশেন্ট কমপ্লিট হলো ডাইরেক্ট যারা চেম্বারে এসেছিলো, এরপর গিয়ে আবার অনলাইন শুরু হবে, কারণ শনিবার মঙ্গলবার অনলাইন হিউজ একটা লাইন পড়ে আছে অনলাইনে, আবার সেগুলো কমপ্লিট করব, তারপর আবার সন্ধ্যে সাতটায় আপনাদের সঙ্গে দেখা। সেই সুদূর সোনারপুর থেকে আজকে কাকদ্বীপ থেকে এখানে হাসনাবাদ, বাঁকুড়া, ইন্দাস, তাহলে এই মানুষগুলো কেন আসে? বোকা হাদারাম তারা, সরকারি অফিসার নিশ্চয়ই নয়, তার মানে বোকা হাদারাম। তাহলে তারা আসছে কেন? একটাই কারণ, যে পেশেন্টটাকে দেখি সেটা আমি আমার আয়ত্তের মধ্যে, আর যেটা আমার আয়ত্তের বাইরে হয় আমি সরাসরি জানিয়ে দিই it's not possible for me, you may go any other place. অনেক ডক্টর আছে যারা হয়তো সেটা নিয়ে পারদর্শী, কারণ একটা ডক্টরের ক্ষেত্রে কখনোই সম্ভব নয় যে সব রোগ সারিয়ে দেবে, কী করে পসিবল? কিন্তু ক্রিটিক্যাল কেয়ারের যেগুলো আমি দেখি, হ্যাঁ সেগুলো বাই হার্ট দেখি একদম, সেখানে কোনো ফাঁক ফোকর রাখি না, আপ্রাণ চেষ্টা করি রুগীটাকে দাঁড় করাবার। এবার শেষ কথা, ডাক্তার তো আর ভগবান নয় যে বাঁচিয়ে দিতে পারে। যেখানে মৃত্যুর মুখে চলে গেছে হয়তো আরও কটা দিন বাঁচিয়ে পৃথিবীতে রেখে দিতে পারি, তা বলে এই নয় তাকে কিওর করে আজীবন সুস্থ করে দিতে পারি না, এত বিদ্যা কোনো ডাক্তারের মধ্যেই নেই, তাই না? তো যাই হোক, আজকে টক শোতে আছি, কেমন, এবং গ্লোব টিভির সঙ্গে কোলাবোরেশনে প্রতিদিন বিকেল পাঁচটায় প্রতিদিন আসি, এবং গ্লোবের সঙ্গে যারা গ্লোব টিভি দেখছেন তারাও মাথায় রাখবেন পাঁচটার সময় আপনাদের সঙ্গে ডক্টর সেনে দেখা হবে, ঠিক সেম টাইম। আবার রাত্রির এগারোটায় আছে, সকাল নটায় আছে।
হ্যাঁ
হ্যাঁ নমস্কার, বলুন।
হ্যাঁ, আমি না একটু আমার স্বামীকে দেখো, শিলিগুড়িতে কবে বসবো ডাক্তারবাবু?
এই সবে এসেছি, এখন এক এক মাস আবার গালে হাত দিয়ে বসে থাকতে হবে। এই সপ্তাহতেই এসেছি,
মার্চ মাসে বসবে? মার্চ মাসে আসছে?
আবার মার্চ মাসের ফার্স্ট উইক বৃহস্পতিবার,
ও, ফার্স্ট বৃহস্পতিবার না?
প্রথম সপ্তাহের বৃহস্পতিবার। হুম,
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
ঠিক আছে, নাম লিখিয়ে রাখুন ওখানে, এবং বলতে হবে যে আপনি শিলিগুড়িতে দেখাবেন, শুধু নাম লেখালে হবে না, কোন চেম্বারে দেখাবেন সেটা জানাতে হবে।
আগের থেকে আগের থেকে নাম লেখা।
হুম,
ও
হ্যালো, চলে আসুন, আবার অসুবিধে নেই, কারণ প্রথমটা একটু ঘোলাটে লাগে, তারপরে দেখবেন একদম ফোনের ফোয়ারা হয়। তো যাই হোক, আমি বলেছি যে পাঁচটায় যারা দুপুরে ঘুমায় না, কারণ সবাই যারা রিং করে আমাকে ফোন করে, সবাই বলে যে না না স্যার একদম একদম দুপুরে ঘুমায় না, এদিকে গাছের গুঁড়ির মতো গোল হয়ে যাচ্ছে চেহারা আস্তে আস্তে। তো যারা জেগে থাকে এখানেই বোঝা যাবে যে কারা কারা জেগে আছে আমার পেশেন্ট, কারা কারা জেগে আছে এই মায়া টিভির ভক্ত, ঠিক। তাই যারা এখানে ফোনে কথা বলে, যারা চেম্বারে আসে, তাদের সঙ্গে একটা আত্মিক সম্পর্ক, পেশেন্ট ডক্টরের নয়। এইটাই দীর্ঘ পঁচিশ বছর ধরে চলে আসছে। তাই তো আজকের ডেটেও নাহলে ভাবুন না এতগুলো পেশেন্ট কোথা থেকে আসে, কেন আসবে? ভালোবাসায়। সেই সম্পর্কটা, সুসম্পর্কটা আমাদের মধ্যে গড়ে ওঠে যারা চেম্বারে এসে পৌঁছে যায়। আপনাদের সঙ্গেও আছে যারা ফোন করছেন, ঠিক। তাই তাদের আবার বলে দিলাম eight three four eight zero eight nine zero nine zero নাম্বারে চলে আসবেন, কারণ বিকেলের শোটা কিন্তু এক ঘন্টা নয়, মাত্র পঁচিশ মিনিটেই বিকাল পাঁচটায় আসি। তাই এই শোটাতে কেন টক শো রাখি, কারণ সাতটার শোয়ে একদম জায়গা পাবেন না, এত হিউজ কল ঢুকতে থাকে। সেই জন্য আপনাদের বলে দিচ্ছি যে যারা কথা বলতে চান তারা এই নাম্বারে কল করে ফেলুন। আর যারা টিভিতে দেখতে পাচ্ছেন না তারা মোবাইলে চলে যাবেন, কেমন? মোবাইলে গিয়ে Facebook এ সবই মায়া। নমস্কার, বলুন।
স্যার আমি বলছি যে এই ডাক্তারবাবু বর্ধমানে আসে না?
কোথায় আসে না? কেটে যাচ্ছে আপনার লাইন।
এই হ্যাঁ, আসছে না, বর্ধমানের কথা বলছি আমি।
বর্ধমান?
হ্যাঁ হ্যাঁ, বর্ধমান।
ঠিক আছে, যেদিন যাব আপনাকে কল করে যাব আমি, কেমন?
হ্যাঁ
যেদিন যাব বর্ধমানে আপনাকে ফোন করে নিশ্চয়ই যাব। মানে আমি বর্ধমানে গেলে তবে আপনি ট্রিটমেন্ট করাবেন, ঠিক আছে? কোনো একদিন ভগবান দেবে নিশ্চয়ই বর্ধমান যাব, তাই না? এত জায়গায় যাচ্ছি যখন, নিশ্চয়ই যাব একদিন বর্ধমান। নমস্কার, বলুন।
হ্যালো,
হুম
ডক্টর সেন বলছেন?
হুম,
হ্যাঁ,
কাকে লাগবে?
ডক্টর সেন।
হ্যাঁ বলুন, ফোন করেছেন কেন?
আপনি কপালে ব্রণের জন্যে মুলতানি মাটি, চন্দন আর শিমুল কাঁটা লাগাতে বলতেন, ওটা লাগাই, কতদিন লাগাবো?
যতদিন না সারে,
ও,
ঠিক আছে?
যতদিন না সারে ততদিন লাগাবো।
হুম, আগে দেখুন ওটা ব্রণ হয়েছে কি না অন্য কিছু, কেমন? কারণ আলটিমেটলি কপালে ব্রণ, আপনি যে বয়সে কথা বললেন, আপনার আপনার বয়সে হবার কথা নয়, ঠিক? ওটা ছোট কচিকাঁচা বাচ্চা যাদের আঠেরো সতেরো বয়স তাদের হবার কথা। বেসিক্যালি ব্রণ গালে হবে, দুই গালে। ওই বয়সে আর কপালে গিয়ে ব্রণ হয় না। হুম, হ্যালো, বলুন।
হ্যালো সেন, হ্যালো,
হ্যাঁ বলুন,
বলছি ডাক্তারবাবু।
ফোন করেছেন কেন সেটা বলুন।
হ্যাঁ বলছি, এটা কি ডক্টর সেন?
হ্যাঁ।
তাহলে ডাক্তারবাবু আমার থাইরয়েড তো একশো চুরাশি।
হুম, তা আমায় কী করতে হবে?
তাহলে ডাক্তারবাবু এটা কি কোনো আর চিকিৎসা করতে হবে?
আপনি ডাক্তার দেখান, যে ডাক্তারকে দেখান তাকে তো জিজ্ঞেস করতে হবে।
ডাক্তার দেখিয়েছি।
একশো চুরাশি থাইরয়েড?
হ্যাঁ হ্যাঁ, এক পয়েন্ট চুরাশি।
আচ্ছা, ওয়ান পয়েন্ট এইট ফোর আর একশো চুরাশি এক হলো? না, আপনাকে ওষুধ খেতে হবে না। ওয়ান পয়েন্ট এইট ফোর হলে লাগে না, একশো চুরাশি হলে অনেক ওষুধ খেতে হবে, কারণ অবস্থা টাইট হয়ে যাবে। একশো চুরাশি সচরাচর সবার হয় না, ওয়ান পয়েন্ট এইট ফোরে খেতে হবে না, নর্মাল আছে। হ্যাঁ নমস্কার, বলুন।
হ্যাঁ ডাক্তার সেন।
হুম বলুন।
হ্যালো, বলছি যে আপনাকে আমি তো দেখাবো, কিন্তু তার আগে একটুখানি আপনাকে একটু ফোন করে নিলাম, আমি নতুন দেখাবো।
হুম হুম দেখাবার জন্য এই নাম্বারে নয়, ওই নিচে যে দুটি নাম্বার দেওয়া আছে ওই নাম্বারে কল করতে হবে।
হুম, স্যার বুঝতে পেরেছি, কিন্তু আপনার সাথে একটু কথা বলতে চাই।
হুম, কেন?
বলছি আমার তো আমি আমার চার পাঁচ বছর হয়েছে ইউটেরাসে মানে ভেতর দিয়ে না এরকম সরু কেঁচোর মতন এরকম বেরিয়ে এসছে, আহ, দুটো মোটা মোটা। তা আমাকে ডাক্তারবাবু বের করতে দিয়েছিল, বলেছিল, আমি জিজ্ঞাসা করেছিলাম যে এর কোনো ওষুধ আছে, বলছে না এর কোনো ওষুধ নেই। আর তার মধ্যে দু বছরের মতন হয়ে গেল, বাথরুম যেখান থেকে বাথরুম হয় তার পাশে একটা ফোলা টাইপের এরকম হয়েছে। তা ওর জন্য আপনার এমআরআই দিয়েছিল, তারপরে আলট্রাসাউন্ড করা হয়েছে। তা বলছে ওটা এখন কিছু করা যাবে না, ওটা বড় হলে অপারেশন করতে হবে। তা কিন্তু এখন অপারেশন করতে চায় না, ওর জন্য আপনাকে দেখাবো। তা আপনি যদি এই সময় কিছু একটা বলতেন।
হুম
আমি তো অপারেশন করতে চাই না, বলছে বড় ডাক্তারবাবু বলছে যে এটা বড় হলে ওটা অপারেশন করবে, মানে বাথরুমের মানে যেখান থেকে বাথরুমটা বেরোয় সে তার পাশ দিয়ে একটা খোলা টাইপের হয়েছে, মানে টিউমার টাইপের কিছু জানি না, আহ, নরম টাইপের।
হুম আলট্রাসোনোগ্রাফি করেছেন?
হ্যাঁ, আলট্রাসোনোগ্রাফি করা হয়েছে, এমআরআই করা হয়েছে। তা আমি এক ডাক্তার ডাক্তারবাবুকে দেখিয়েছিলাম, উনি বলেছিল যে এটা অপারেশন করতে হবে। আমি আবার ওনার কথা না শুনে আমি আবার হসপিটালে দেখিয়েছিলাম। হসপিটালে দেখানোর পরে ওরা বলছে এখন কিছু করা যাবে না, ওটা বড় হলে ওটা অপারেশন করতে হবে।
হুম, রিপোর্টগুলো নিয়ে চেম্বারে আসবেন।
আচ্ছা, আর আমার এই বাঁ সাইডে আমি কিছুদিন হলো আমি না বসে পায়খানায় থেকে বসে ব- উঠলে আমি না উঠতে পারি না, মানে খিল করে ব্যথা করে। কিছুক্ষণ বসে আমি নিচে বসে কাজ করছি, তারপর আমি আর উঠতে পারি না, মানে এত ব্যথা করে বাঁ সাইডটা আমার।
হুম, ঠিক আছে, চেম্বারে দেখা হোক, এখানে বসে তো আর আমি কিছু করতে পারবো না।
হ্যাঁ সেটাই।
রিপোর্টগুলো নিয়ে আসবেন চেম্বারে, তাহলেই হবে।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ।
অপারেশন না করতে হলে, কারণ অপারেশন না করতে হলে নয়, আমি অপারেশন করাই না। আমার যে কোনো ট্রিটমেন্টই, tumour, cyst, fibroids, fibroadenoma, everything আমি অলওয়েজ ট্রাই বাই মেডিসিন। অপারেশনে আমি নেই। ওই মিথ্যে একটা ট্রিটমেন্টে একটা সুস্থ মানুষকে আর বিপদে ফেলতে চাই না। এগুলো যদি অপারেশন হবে, অপারেশনগুলো সব বেগড়াবে এবং ভবিষ্যৎ অন্ধকার মোটামুটি।
হ্যালো,
হ্যাঁ বলুন।
ডক্টর সঙ্গে কথা বলছি আমি।
হুম,
বলছি আমার মুখে না, মানে বডির কালার থেকে মানে মুখের কালারটা মানে চেঞ্জ হয়েছে, মানে অনেক ব্ল্যাক হয়েছে দিনের দিন।
লিভার টেস্ট করে নিয়ে আসবে, যাদের লিভার প্রবলেম থাকে তাদেরই এটা হয়ে যায়। মুখের কালার আর বডির কালার আলাদা।
আগে আমার ব্রণ হতো খুব, ব্রণটা এখন ঠিক হয়েছে এবং তারই জন্য কি হয়েছে?
হ্যাঁ, পেটের কন্ডিশন ভালো নয়, এল এফ টি টেস্ট করাবেন, করিয়ে নিয়ে ভিডিও কলিংয়েও দেখাতে পারেন বা চেম্বারেও আসতে পারেন, এল এফ টি টেস্ট করে। হ্যালো, বলুন।
হ্যালো।
হুম
হ্যাঁ ডাক্তারবাবু, আমি একটু মেয়ের সম্বন্ধে কথা।
হুম
আমার এই মেয়ে না ডান মতলব গলা থেকে পিছনে গর্দন থেকে হাতে, ডান হাতে খুব যন্ত্রণা হয়। আগে এক মাস থেকে অনেক ওষুধ খাচ্ছে, ভালো হচ্ছে না, একদম শুতে পারে না ওই দিক ওই পাশ ফিরে।
কি হয়েছে কি ওর?
ওই মতলব বলছি না যে পিঠের যে গলার পিছনে ওই ওখান থেকে একটা ডান ডান হাতে ব্যথা হয় সব সময়।
অনেক ওষুধ খাচ্ছে?
হ্যাঁ ওষুধ খাচ্ছে, মালিশ এটা মলম সব লাগাচ্ছে, ব্যথাটা কমছে না। আর ফটো করেছে তো বলছে ফটোতে কিছু নেই।
হুম, পেশেন্টকে নিয়ে এসো চেম্বারে, দেখি প্রেসক্রিপশান আর রিপোর্ট নিয়ে।
আচ্ছা, আর আমার একটা কথা ছিল, হ্যাঁ, আর আমার না, আমার বয়স পঞ্চাশ বছর, আমার না এই জ্বর হচ্ছে পনেরো দিন থেকে অল্প অল্প, হ্যাঁ, আর খুব গা হাত পায়ে ব্যথা।
হুম, তাহলে দুজনে একসঙ্গেই চলে আসবে।
আচ্ছা, ওই দমদমে?
হ্যাঁ, দমদমে।
আচ্ছা।
কারণ এগুলো যখন দেখছো যে না অনেক ওষুধ খাচ্ছে কমছে না, তাহলে চেম্বারে আসার জন্য নাম লিখিয়ে নেবেন, কারণ এগুলোর প্রয়োজন আছে। বাকি এগুলো যদি নর্মালি বাড়িতে সারানো যেত তাহলে আমি এখান থেকে ওষুধের নাম বলে দিই যে পনেরো দিন কুড়ি দিনের মতো খাবেন, নর্মাল থাকবেন। কিন্তু সবটা আর ঘরোয়া টোটকায় হয় না, ঘরোয়া টোটকায় ভালো থাকা যায়, সারানো যায় না, কমপ্লিট হয় না। যে জন্যই আপনাদের যাদের বলে দিই যে হ্যাঁ আসার জন্য, তাদের প্রয়োজন আছে আসার, কেমন? ওকে, তো তার মানে এতগুলো মানুষ দুপুরে ঘুমায়নি, গুড। কারণ দুপুরে ঘুমানো মানে তার শরীরে রোগ ডেকে আনা। যারাই দুপুরে ভাত খাওয়া দাওয়ার পরে ঘুমাবে, এই ভাত ঘুম, তার শরীরে প্রচুর অসুখ এসে জুটবে। নাম্বার ওয়ান পেন, যন্ত্রণার, কোথাও না কোথাও তার যন্ত্রণার প্রবলেম আসবেই, এবং শরীরে চর্বির ভাগ বাড়তে থাকে প্রচুর পরিমাণে, এবং শ্বাস প্রশ্বাসের প্রবলেম আসবে, শিরায় টান ধরার প্রবলেম আসবে। তাহলে এতগুলো সমস্যা যদি আসে, তার থেকে আমরা জেগে থাকি না, ঘুমাবো তো একবারে বাবা, জীবনে কি খালি ঘুমাতে এসেছি, আবার দুপুরে ঘুমাবো, রাতে ঘুমাবো, আমি সারাদিন ঘুমান? ওই জন্য দুপুরে ঘুমটা যারা দেয় না তাদের জন্য বিকেল পাঁচটায় যে কারা জেগে আছে একবার দেখি, ঠিক? তো প্রতিদিনই এই সময় শোটা হয়। আর যারা নতুন দেখছেন তাদেরকে জানিয়ে দিই যে যদি চেম্বারে আসতে হয়, দমদম চেম্বার, দমদম জংশনে নেমে পায়ে হাঁটা পথ, হনুমান মন্দির, হনুমান মন্দিরের ঠিক পিছনেই। আর বারাসাত শিশিরকুঞ্জ, যারা নর্থ বেঙ্গল থেকে আসছেন, কৃষ্ণনগর থেকে আসেন, রানাঘাট, বনগাঁ এদিক থেকে আসেন যারা, তাদের জন্য কিন্তু বারাসাত শিশিরকুঞ্জ বেস্ট। হুম, আপনারা নিজেরা দেখে নেবেন। অন্যান্য ডিস্ট্রিক্ট থেকে যারা আসেন তাদের জন্য দমদম চেম্বার বেস্ট, কারণ ওই জংশন, ওখান থেকে যে কোনো ডিস্ট্রিক্টে মুভ করা যায় খুব সহজে, বাড়ি ফিরতে পারবেন বা তাড়াতাড়ি। কারণ বারাসাতটা শুধু নর্থ বেঙ্গল বা এই উত্তর চব্বিশ পরগনার জন্য সুবিধা, যারা উত্তর চব্বিশ পরগনায় আছেন। আর সোদপুরের জন্য আবার জানিয়ে দিই, যারা সোদপুর থেকে দেখছেন আমাদের অনুষ্ঠান বা আমাদের পুরনো যে সমস্ত পেশেন্টরা আছে, সোদপুরে কিন্তু এখন চেম্বার রানিং। যেমন সোমবারে আবার থাকবে, সোমবার সোমবারই ওটা, সোমবার বিকেল তিনটে থেকে সন্ধ্যা অবধি। এখন গতকালকেই দেখে এসেছি, আবার সোমবারে আসবো সোদপুরে। ঘোলা থানা যে আছে পুলিশ স্টেশন, ঘোলা থানার ঠিক অপোজিটে সোদপুরের চেম্বার, ঘোলা থানার একদম অপোজিটে রাস্তার এপারেই এস এস ডায়াগনস্টিক সেন্টার। কেমন? আর নতুন একটা চমক আপনাদের জন্য নতুন বছরের জন্য আসছে, কারণ প্রচুর এস এম এস পেয়েছি আমাদের বাংলায় প্রচুর শিক্ষিত ছেলেমেয়েরা বা অনেক পড়াশোনা জানে না সেরকম মানুষও অনেক কাজের উদ্দেশ্যে ঘুরছিলেন। যারা মেডিসিনে ইন্টারেস্টেড কাজে, তাদের জন্য অ্যাড আসবে আর কটা দিন পরেই, তো তাদেরকে জানিয়ে রাখা থাকলো, যোগাযোগ করতে পারেন। হ্যাঁ, খেটে রোজগার করতে চায়, দালালি করে নয়, কারণ আমাদের পশ্চিমবাংলায় একটা ভালো প্রফেশন দালালি, তো ওই করে কারো কারো সংসার চলে যাচ্ছে, কিন্তু সবাই তো আর সেটা পারে না, তাই না? তাই তাদেরকে জানিয়ে রাখা থাকলো, যারা খেটে রোজগার করতে চাইছেন মেডিসিন সংক্রান্ত ব্যাপারে, তাহলে যোগাযোগ করে এসে কথা বলবেন আমাদের ম্যানেজারের সাথে। হুম, জানিয়ে রাখা থাকলো, এর অ্যাড আসবে, ডিটেলস আসবে আরও আপনাদের সামনে, তবে একটু হিন্টস দিয়ে গেলাম। লাস্ট কল, হ্যালো, বলুন।
হ্যালো ডাক্তারবাবু, আমি বর্ধমান থেকে বলছি, কালনা কালনায় থাকি।
হুম হুম হুম
আমার মেয়ের এগারো বছর চার দিন বয়স, আর ও দু বছর হচ্ছে পুরো মুখে ছোট্ট ছোট্ট কিসব বিচি বিচি বার হয়েছে, মাঝে মাঝে একটা একটা তো মুখে যেমন সাদা সাদা হয় ঠিক তেমন হচ্ছে মোটা মোটা।
হুম মানে সেতির মতো,
হ্যাঁ,
সেতির মতো হয়েছে।
সবগুলো হয়নি, পুরো মুখটাই গুড়ি গুড়ি হয়ে আছে। ওর মাঝের মধ্যে এক একটা মোটা মোটা হচ্ছে, সেই মোটার মধ্যে সেই ভাত টাইপের শক্ত শক্ত, আবার কোনোটা হয়তো সাদা সাদা এরকম হয়ে আছে।
ছবি তুলুন, ওসব স্কিনের ব্যাপার, ওসব মোটা মোটা ছোট ছোট খাটো খাটো এসব বললে হবে না। ছবিটা তুলে পাঠান, না দেখে স্কিনের ট্রিটমেন্ট করা যাবে না, দেখতে হবে।
ও,
আপনি ছবি তুলে পাঠান, ওই মোটা ছোট খাটো ওরমভাবে বোঝালে কি আমি বুঝবো?
আমি ডাক্তারখানে নিয়ে গিয়েছিলাম, ওরা বলেছে যে ওর এখন বয়স আছে তো, ওর যদি ওই ঋতু পরিবর্তন হয় তাহলে ওর মুখটা ভালো হয়ে যাবে, যেহেতু তাই
কি করবে? কি করবে? কি করলে ভালো হয়ে যাবে?
মানে ওই ঋতু পরিবর্তন হলে।
হ্যাঁ, মানে পিরিয়ড চালু হলে।
হ্যাঁ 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 হ্যাঁ।
ও তাহলে ঠিক আছে, ওয়েট করুন।
কিন্তু ওর তো হয়ে গেছে তো, দু বছর হলো হচ্ছে।
হ্যাঁ, তার সেই ডাক্তারের সঙ্গে গিয়ে যোগাযোগ করুন, জ্যোতিষ ডাক্তারকে। উনি তো এমনি ডাক্তার না, উনি জ্যোতিষ ডাক্তার।
ওই জন্য তো আমি তো যাইনি, ভালো হয়নি বলে আমি ওনার কাছে আর যাইনি।
ওনাকে আপনার মেয়ের কুষ্টিটাও বানিয়ে নেবেন, ওই ডাক্তারকে দিয়ে আপনার মেয়ের কুষ্টিটাও বানিয়ে নেবেন, কবে বিয়েটা হবে। এরপর বলবে বিয়েটা হয়ে গেলে বোধহয় সেরে যাবে। ঠিক আছে, কুষ্টিটাও বানিয়ে নিন, ভালো ডাক্তার সব।
হ্যাঁ, আমার তো ওই আমি কাছাকাছি গিয়েছিলাম, আপনার আপনার তো তখন আমি কোনোদিন দেখিনি, আমি এখন দেখছি, দেখে ফোনটা করেছি আর কি।
ঠিক আছে, ভাবনা চিন্তা করুন। আপনি মেয়েকে জ্যোতিষ ডাক্তারের কাছে রাখবেন না অরিজিনালি সারাবেন? আমরা কিছুর জন্য ওয়েট করি না, এই কবে পিরিয়ড হবে তবে ওনার মুখের দাগগুলো যাবে। আচ্ছা, তারপর বললো ওনার বিয়ে হয়ে যাক, তারপর মুখের দাগ চলে যাবে, তারপর বললো বাচ্চা কাচ্চা হোক, আবার একটা বাচ্চা হওয়ার পর বলবে না ডজন খানেক হবে, তারপর আপনার মেয়ে ভালো হয়ে যাবে। তো উনি জ্যোতিষী, বড় জ্যোতিষী, ডাক্তারি করেন না। তো যাই হোক, আমাকে যেতে হচ্ছে, twenty five overs already now. তো আজকের জন্য বিদায়, দেখা হবে সন্ধ্যে সাতটায়। নমস্কার।